আপনার জন্য থাকছে সৌদি আরবে অতি অল্প খরচে যাবার সুবর্ণ সুযোগ। এবার মাত্র ৭৫,০০০ টাকায় আপনি যেতে পারছেন সৌদি আরবে। কাজের ধরন কসাই, বেতন ১২০০ রিয়াল, ডিউটি ৮ ঘন্টা ও ১ ঘন্টা নামাজ ও খাবারের বিরতি। ওভারটাইম হবে কোম্পানির পলিসি অনুযায়ী। থাকা ও ইকামা কোম্পানির, খাওয়া নিজ এবং চুক্তির মেয়াদ ৭ মাস। এ কাজে প্রার্থীর বয়স হতে হবে ২১ থেকে ৩৫ বছর। প্রার্থীকে পশু জবাই থেকে শুরু করে কাটাকাটি, প্রসেসিং এর যাবতীয় কাজ জানা থাকতে হবে। প্রতি জবাই থাকছে ৫ রিয়াল। আসা যাওয়া টিকিট কোম্পানি বহন করছে, চাইলে আপনি ওমরাও করে ফেলতে পারছেন। ইন্টারভিউ অনুষ্ঠিত হবে আগামী ১৩ই ডিসেম্বর শুক্রবার। তাই আর দেরি না করে আপনার ডকুমেন্টস জমা করার জন্য আজই চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা ৯৩/২ চৌধুরী কমপ্লেক্স, পঞ্চম তলা, নিউ এয়ারপোর্ট রোড, বনানী, ঢাকা। বিস্তারিত জানতে আরো কল করুন 01977677221, 01977677223, 01977677227 এবং 01329729329 নাম্বারে। ধন্যবাদ সবাইকে।